সম্মানিত মাছ চাষি ভাইরা আসসালামু আলাইকুম আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আজকে আমরা মাছ চাষের রহস্যমোচন করতে চলেছি যেটা মূলত থাই সরপটির মাছ হাইব্রিড সরপটি মাছ বা রাজপটি মাছ আপনি যেটাই বলেন মাছ চাষ আমাদের দেশে একটি লাভজনক পেশা যেটা মূলত আমরা প্রত্যেকেই জানি কিন্তু এর জন্য প্রয়োজন সঠিক জ্ঞান কিছু টিপস আজকে আমরা জানবো মাছ চাষের সঠিক পদ্ধতি কি কিভাবে মাছের জন্য স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করতে হয় এবং সব গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিক নিয়মে কিভাবে খাবার প্রয়োগ করতে হয় তো চলুন শুরু করি প্রিয় দর্শক থাইসর বটি মাছ বাংলাদেশে বর্তমানে একটি জনপ্রিয় মাছ হিসেবে পরিণত হয়েছে এ মাছের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে এই মাছ চাষে সাধারণত পুকুর ডুবাই বা আপনার যদি একটি বদ্ধ ডুবা বা জলাশয় থাকে সেখানে আপনি অনায়াসে আপনি আপনার কিছু আপনার পরিষ্কার করে আপনি ওইখানে থাই সরপুটি বা রাজপুটি মাছ চাষ করতে পারেন তাইটি মূলত লাভজনক একটি মাছ চাষ থাই মাছের বিশেষ বৈশিষ্ট্য হলো আমরা যেটা মূলত আপনার প্রত্যেকই অবগত আছি যেটা মূলত জাতীয় অর্থাৎ বাংলা মাছ বা সাদা মাছ আপনি যাই বলেন ওইগুলির মধ্যে সব থেকে দ্রুত পারে। মানে সব সব থেকে দ্রুত বাড়ে যেটা মূলত থাই সরপুটি মাছ এই মাছটি মাত্র আপনার তিন থেকে চার মাসের মধ্যে আপনার তিনটা থেকে চারটাই কেজি আসে পড়ে এই মাছের চাষ পদ্ধতির ক্ষেত্রে আমাদেরকে একটি বিষয়ে জানতে হবে যেটা মূলত পুকুর প্রস্তুতি এবং মাছের খাদ্য প্রয়োগ এবং মাছের আপনার রক্ষণাবেক্ষণ এবং এগুলি কিভাবে আপনারা বিক্রি করবেন তো সে সম্পর্কে প্রথমে আমরা জানি অবশ্যই আপনি যেখানে মাছ চাষ করবেন তো সেই পুকুরের পরিবেশটা অতি হবে আপনার আগাছা মুক্ত অর্থাৎ আপনার আশেপাশে যাতে আপনার রেন্ট্রি গাছ বা আপনার অন্যান্য পাতাযুক্ত অতিরিক্ত পাতাযুক্ত গাছ না থাকে তো সেটা আপনি আপনি অ্যাভয়েড করার চেষ্টা করবেন আপনি যদি আপনার নারিকেল গাছ তাল গাছ সুপারি গাছ বা আপনার এগুলো যদি থাকে তাহলে কোনো সমস্যা নেই আর যদি আপনার রেন্ট্রি গাছ বা অন্যান্য আপনার শিলকরোয় এগুলো যদি থেকে থাকে পুকুরের আশেপাশে তাহলে এই পাতাগুলি আপনার পুকুরের পরে একটি আপনার গ্যাসের তো সৃষ্টি হবে সেটা মূলত মাছের পরিবেশের ক্ষেত্রে কাম্য নয় আরেকটি বিষয় কি আপনি যেখানে মাছ চাষ করেন না কেন আপনি অবশ্যই একটি বিষয় মেনশন করবেন যে আপনার পুকুরের গভীরতা এক মিটার থেকে দেড় মিটার পর্যন্ত হয় অর্থাৎ চার থেকে পাঁচ হাত বা চার থেকে পাঁচ ফিট এরকম হয় প্রিয় দর্শক ভাইরা আপনার প্রত্যেকে অবগত আছেন অবশ্যই যেখানে আপনি মাছ চাষ করবেন আপনার চুন লবণ সরিশা সরিষা খোয়েল বা আপনার পুকুরের পরিবেশের যে একটা প্রাকৃতিক একটা উপায় আছে সেটা তৈরি করার পরবর্তী সময়ে মাছের পোনা মজুত করবেন প্রিয় চাষি ভাইরা আপনারা প্রত্যেকে অবগত আছেন বাংলাদেশে বিভিন্ন জাতের মাছ চাষ করা হয়ে আসছে তার মধ্যে সর্বটি মাছ চাহিদা অন্যতম এই মাছের পোনাগুলি আমরা বিক্রি করে থাকছি আমাদের কাছে মূলত এক থেকে দেড় ইঞ্চি দেড় থেকে দুই ইঞ্চি সর্বোচ্চ ইঞ্চি সাইজের পোনা তো এই মাছের পোনাগুলি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন তো আমাদের ঠিকানা হচ্ছে থানাতিরিশাল জেলা ময়মোহন সিংহ আপনারা যদি চান সরাসরি খেয়ে সে মাছের পোনাগুলি হাতে গুনে বুঝে ক্রয় করবেন তো সেক্ষেত্রে সুব্যবস্থা রয়েছে আর যদি বলেন হোম ডেলিভারি দিতে তো আমাদের নিজস্ব পরিবহন এবং নিজস্ব লোক দ্বারা আপনাদের নিজস্ব গন্তব্যগুলি পৌঁছে দিয়ে থাকবে প্রিয় দর্শক ভাইয়েরা অনেকবার একটি প্রশ্ন করে থাকে ভাই আপনারা তো বলেন তো আমরা কিভাবে মাছের পোনা পাবো আপনি অর্ডার করবেন অর্ডারের বিষয়টা কি আপনি যদি আপনার খাগড়াছড়ি হয়ে থাকেন কুমিল্লা হয়ে থাকেন বা আপনার ফেনি বা আপনার নোয়াখালী বা লক্ষ্মীপুর বা চাঁদপুর আপনি যে অঞ্চলেরই হয়ে থাকেন না কেন আপনি অবশ্যই আপনার একটি একটি বিষয়টা বুঝবেন কারণ যদি আপনি অল্প পরিমাণে মাছ নেন অর্থাৎ দুই থেকে তিন হাজার বা চার হাজার পিস তো সেই ক্ষেত্রে আপনাকে এসে নিতে হবে আর যদি মনে করেন যে না আমি একটু বেশি পরিমাণে নেবো বা পাঁচ থেকে ছয় হাজার পিস তো সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া যাব আরেকটি বিষয় কি আপনি যদি বিশ তিরিশ হাজার বা পঞ্চাশ ষাট হাজার সেরকম নেন তো সেই ক্ষেত্রে তো অন্য বিষয় সেটা মূলত আমাদের নিজস্ব গাড়ি আছে সেটা মূলত আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করে আসবে প্রিয় দর্শক ভাইরা এই মাছের পোনাগুলির একটি বিশেষত্ব কি জানেন এই মাছের পোনাগুলি মূলত আপনি যাই দিবেন তাই খাবে অর্থাৎ আপনি অন্যান্য মাছগুলিকে যা খাবার দেন সেগুলি খাইয়ে চাষ করতে পারেন যেমন আপনার আপনার ভাত আপনার ধানের কুড়া তাছাড়াও আপনার সরিষা খোল আপনার অন্য অন্য যে আপনার ভুসি গরুর ভুসি ওইগুলিও এগুলি খাবার খাইয়েও এগুলি চাষ করা যেতে পারে আর যদি আপনি মিশ্রবে চাষ করতে চান তো সেটাই মূলত উত্তম পদ্ধতি বা একটি উৎকৃষ্ট বা আদর্শ পদ্ধতি যেটা মূলত মিশ্রবে চাষ করাটাই উত্তম থাইসর পটি মাছ আপনি মূলত এগুলি ক্যাটফি জাতীয় মাছের সাথে দিতে পারেন কার্প জাতীয় মাছের সাথে দিতে পারেন সাথী ফসল হিসেবে এটা মূলত একটি বিশেষত্ব কি আপনার পুকুরে যে আপনার অতিরিক্ত কচুরিপানা পানা পেয়ানা বা আপনার লতা উদ্ভিদ এগুলি মূলত পরিষ্কার পরিচ্ছন্ন পুকুরের একটি সুন্দর পরিবেশ বজায় রাখার ক্ষেত্রেও এই থাইসরপরি মাছ গুরুত্বপূর্ণ কাজ করে থাকে প্রিয় দর্শক আপনারা যদি মনে করেন না আমি কিছু ব্লাড কাপ দেবো বা শিংমা সাথে চাষ করতে পারবো অবশ্যই এগুলি চাষ করা যেতে পারে আমি আপনাদেরকে আবারও বলছি আপনি যদি মনে করেন যে না আমি মাছ চাষ করবো বা থাইসরপরি মাছের আমার প্রয়োজন পুকুরের মধ্যে তো সেই ক্ষেত্রে আপনি নিম্নে অর্থাৎ সর্বনিম্ন যদি পাঁচ হাজার পিস অর্ডার করেন তো সেটা সেই ক্ষেত্রে মূলত আমরা এ মাসের পোনাগুলি ডেলিভারি করে থাকবো আর যদি বেশি পরিমাণে নেন তো সেটা অন্য বিষয় আমাদের লোক দিয়ে আসবে আপনাদেরকে প্রিয় দর্শক ভাইয়েরা আপনি ক্যাটফিশ জাতীয় মাছ জাতীয় মাছ রুই মৃগেল সিলভার ব্রিগেড মনোসেক্স তেলাপিয়া ভিয়েতনাম শৈল আর বোয়াল কুরাল মনোসেক্স তেলাপিয়া আপনি যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে পাবেন যিনি আজিজুল হক ওনার সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের পোনা সংগ্রহ করতে পারেন এখন মূলত আমাদের ফুল মৌসুম চলছে মাছের পোনা উৎপাদনের আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দেখা হবে নতুন ভিডিওতে তো সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ঠিকের আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম तुला ही ओवरको